রক্তের ঘাটতি মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করা হয় বহরমপুরে। রবিবার তৃণমূল কংগ্রেস শিক্ষা সেলের পক্ষ থেকে বহরমপুর মুর্শিদাবাদ জেলা শাখার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সর্বস্তরের শিক্ষক শিক্ষিকারা এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছেন। প্রায় শতাধিক রক্তদাতা এদিনের শিবিরে রক্তদান করেছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
রবিবার গোটা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদের লালবাগ শহরে জাল ও ভেজাল ওষুধের বিরুদ্ধে কড়া বার্তা দিতে পথে নামল বেঙ্গল কেমিক্যাল অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সদস্যরা। লালবাগ মহকুমা হাসপাতালের সামনে থেকে শুরু করে গোটা শহর পরিক্রমা করে এই র্যালি। BCDA সদস্যরা প্ল্যাকার্ড হাতে র্যালির মাধ্যমে সাধারণ মানুষের প্রতি সচেতনতার বার্তা পৌঁছে দেন। পাশাপাশি তারা দাবি করেন, অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে প্রশাসনকে আরও সক্রিয় হতে হবে।
আমাদের লালবাগ জোন কমিটি BCDA-র তরফ থেকে একটা পথসভার আয়োজন করা হয়েছিল। এই পথসভার উদ্দেশ্য হচ্ছে, রাজ্যে যে 93টা ওষুধের ভেজাল এবং গুণগত মান খারাপ বেরিয়েছে, সেই হিসাবে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল এবং আমাদের BCDA-র তরফ থেকে পথসভা এবং জনসচেতনামূলক একটা আয়োজন করা হয়েছে।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা: digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও JEE পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।